নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে শক্তির একটি ধাক্কা আশা করুন। এটি এমন প্রকল্পগুলির উপর পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময় যেগুলি আপনি স্থগিত রেখেছিলেন। এই দিনগুলিতে আপনার বুদ্ধিবৃত্তিক অনুসন্ধানগুলি প্রাধান্য পায়। ক্যারিয়ারের বৃদ্ধি ধীর হলেও স্থির হতে পারে ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার ইতিবাচক অগ্রগতি করবে, বিশেষত এমন ক্ষেত্রে যেখানে সৃজনশীল সমস্যার সমাধান প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব নেওয়ার এবং আপনার প্রভাব প্রস্তারিত করার একটি সময়। উপযুক্ত পরিকল্পনার সাথে আর্থিক সম্ভাবনা ইতিবাচক প্রবণতা দেখায়। একটি রোমান্টিক পদক্ষেপ সুখ নিয়ে আসবে।
এবং আপনার বন্ধনকে মজবুত করবে। আপনি একটি পুরনো আগুনের সাথে পুনঃসংযোগ করবেন যা নতুন অনুভূতির দিকে নিয়ে যাবে। আপনি বাহ্যিক সমালোচনার মুখোমুখি হতে পারেন, তবে আপনার সঙ্গীর আনুগত্য সান্ত্বনা নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে ছোট সদস্যদের সাথে। ভাই বোন, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সম্পর্কগুলি অর্থবহ কথোপকথনের মাধ্যমে ফুলে ফোটে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন হতে পারে, বিশেষ করে মানসিক সুস্থতা বজায় রাখার জন্য। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত মনের সাথে থাকুন এবং যা কিছু রয়ে গেছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় গড়ে তোলে। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন, যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। আপনার শিক্ষার প্রতি মনোযোগ তীব্র হবে এবং আপনি আপনার পরীক্ষায় ভালো ফলাফল দেখতে শুরু করবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার বর্তমান পরিস্থিতি পুনর্মূল্যায়ন করার জন্য এক ধাপ পিছিয়ে যাওয়া। আপনার অগ্রগতি নিয়ে প্রতিফলন করুন। মাঝে মধ্যে স্ট্রেচিং আপনাকে মানসিকভাবে সতেজ ও শারীরিকভাবে আরামদায়ক রাখে। এই দিনগুলিতে আপনার পেশাগত জীবন উন্নত করার এবং আপনার ক্যারিয়ার লক্ষ্য অর্জনের দিকে পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। এই দিনগুলি সৃজনশীল অনুপ্রেরণা এবং পেশাগত বৃদ্ধির দিন আশা করুন। আর্থিক সংক্রান্ত এটি বুদ্ধিমানভাবে বিনিয়োগ করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার সময়।
প্রেম এবং সম্পর্কগুলি তুলনামূলকভাবে স্থিতিশীল। ভুল বোঝাবুঝির জন্য খুব কম স্থান রয়েছে। প্রিয়জনদের সঙ্গে স্বপ্ন ভাগাভাগি করলে সম্মিলিতভাবে সেই লক্ষ্য অর্জনের অনুপ্রেরণা জাগে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি একটি পরিবার সদস্যকে একটি চ্যালেঞ্জিং স্বাস্থ্য পরিস্থিতির মধ্যে সমর্থন দিতে সক্ষম হবেন, যা স্বস্তি এবং যত্ন প্রদান করবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য একটি সুষম দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। এমন শারীরিক কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার স্বাস্থ্য যত্ন নিন, যা আপনাকে আনন্দ দেয়। অধ্যান্তিকভাবে এটি আপনার অধ্যান্তিক লক্ষ্যগুলির উপর প্রতিফলন করার এবং স্পষ্টতা প্রচারের জন্য অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। এই দিনগুলিতে কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাবেন, যা আপনার সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করবে। প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের থেকে ভালো সাহায্য পাবেন। ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। মাথার যন্ত্রণা হতে পারে। পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।